হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ঈদের ছুটিতে চমৎকার ভালো আছেন। সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ আনন্দ আয়োজন আজ উপভোগ করতে চলে আসলাম বাংলাদেশের one and only top level বিনোদন স্পট, সবার পছন্দের এবং প্রিয় স্থান Fantasy Kingdom and Water Kingdom Park. শহরের এই কর্মব্যস্ত ক্লান্তি দূর করতে, মানসিক প্রশান্তির খোঁজে আর অবসর সময়টাকে উপভোগ করতে হলে আপনাদের নিজেদের জন্য কিছু সময় ব্যয় করতে হবে। আর সেই সময়টাকে এনজয়েবল করতে হলে এইসব বিনোদন পার্কে আপনাদের আসতেই হবে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আনন্দ বিনোদনের এক অপরূপ আয়োজন। তাই আর দেরি কেন, চলুন ঘুরে ঘুরে এখানকার বিনোদনের সকল প্যাকেজগুলো দেখে আসা যাক। Let's go.
সকাল 10টার একটু আগে ফ্যান্টাসির মূল ফটকের কাছে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের সমাগম, টিকিটের অপেক্ষায় সবাই। আমিও লাইনে দাঁড়িয়ে আছি, অপেক্ষায় আছি। ভেতরে প্রবেশ করতেই হাতের ডান পাশে পেয়ে যাবেন নগরদোলা, তারপরে এই ফ্যান্টাসি আরেকটি মূল গেট পেয়ে যাবেন। পরিবেশটা দেখুন একবার, কত সুন্দর মনোরম। তারপরে হাতের ডানে বামে বিভিন্ন রাইডের দেখা পেয়ে যাবেন আপনারা। আমরা জনপ্রতি 1500 টাকা করে কম্বো প্যাকেজ ক্রয় করি, যেগুলোতে সব রাইডগুলোই ছিল। তাছাড়া অনেক রাইডে ভিডিও করতে পারি নাই, কারণ মোবাইল দিয়ে করা যাচ্ছিল না, তাই দিতে পারিনি। চাঁদের দেশে প্রবেশ করলাম। দেখেন ডানে বামের অবস্থা, দেখেন কত সুন্দর। তারপর সামনে গিয়ে পেলাম ম্যাজিক কার্পেট। ম্যাজিক কার্পেটের পরে পিরামিড বল দিয়ে ভাঙার একটা দৃশ্য, দারুণ চমৎকার। সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট ছিল রেসিং কারে চড়া। দারুণ একটা রাইড, এটা সেরা ছিল। 4-4টা রাউন্ড কাভার করেছি, খুব ভালো ছিল, এক কথায় অসাধারণ। এখানে চড়তে কিন্তু আপনারা ভুল করবেন না, অবশ্যই এখানে আসবেন এবং রেসিং কারটা এনজয় করবেন। চমৎকার চমৎকার, এক কথায় অসাধারণ চমৎকার ছিল। অবশ্যই এটাকে এনজয় করবেন সবাই। তারপরে আর কি, জুজু ট্রেনে উঠে চড়লাম। ওয়াও, দেখতেই পাচ্ছেন সামনে পিছনে লোকজন হাউসফুল। এখানে না আসলে বুঝতেই পারতাম না যে বিনোদন পার্কে এত লোকের সমাগম হতে পারে। এখানে প্রচুর কস্টলি, তারপরও লোকের সমাগম দেখে তো আমি অবাক। শহীদ মিনারের সিনারিটা কিন্তু চমৎকার ছিল। ফ্রিতে তারপরে হাতে একটা টেটো এঁকে নিলাম। বলুন তো কি আঁকা হচ্ছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, ঈদ মোবারক আঁকলাম।
এটা কিন্তু ওয়াটার কিংডমের রাস্তা। ওয়াটার কিংডম নিয়ে আরেকটা ভিডিও আসিতেছে, অপেক্ষায় থাকুন বন্ধুরা, ওয়াটার কিংডম নিয়ে আসিতেছি। আর ফুটবল দিয়ে যখন ক্রিকেট স্ট্যাম্প ভাঙা হয় তখন দৃশ্যটা এমনই হবে। হাতে ফুটবল, বাংলাম ক্রিকেট স্ট্যাম্প ভাঙার পরে তো একটা পুরস্কার পেয়ে গেলাম। ক্লান্ত শরীরে ক্ষুধা নিবারণ করার জন্য বসে পড়লাম চিকেন পোলাও, ডিম আর কোক নিয়ে।
সার্কাসে ঘুরতেছি। আসুন সবাই, এভাবে ঘুরতে থাকুন।
জাতীয় স্মৃতিসৌধ, ষাট গম্বুজ মসজিদ, কি নেই এখানে।
জাতীয় স্মৃতিসৌধ
তারপরে সংসদ সদস্য ভবন থেকে শুরু করে আহসান মঞ্জিল, সব কিছুই পেয়ে যাবেন।
আহসান মঞ্জিলের সামনে দাঁড়ানো।
ঢাকার বিখ্যাত আহসান মঞ্জিলের সামনে থেকে একটা ভিডিও শ্যুট নিয়ে নিলাম। পরিবেশটা মনোরম ছিল, খুব ভালো লাগলো।
জাতীয় সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে।
নাগরদোলার উপর থেকে উপরের ভিউটা কিন্তু অসাধারণ ছিল, দারুণ এনজয়েবল সব কিছুই। একে একে অনেকগুলো রাইড চললাম। তারপরে তো ক্রেজি বাম্প কার, দারুণ দারুণ, যে যাকে পারে ধাক্কাধাক্কি দিচ্ছে। এই কার রেসিংয়ের ব্যাপারটা হলো কোনো ব্রেক নাই, অ্যাক্সিলেটরের চাপে শুধু ঘুরে বেড়াও, কোনো ব্রেক নাই। ভালো, অসাধারণ, ভালো এনজয়েবল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে রাতের ভিউটা একটু দেখে যান, অসাধারণ, চমৎকার।